দেখো, এর গতকালকের ক্লাসে কিন্তু আমরা এনসিইআরটি নিয়ে ভালো করে আলোচনা করেছিলাম, ঠিক আছে? এনসিইআরটি কি কি প্রশ্ন আসবে কিন্তু আমি এর আগের ক্লাসে পরিপূর্ণভাবে তোমাদেরকে বলে দিয়েছিলাম, তাই না? তাহলে আজকে আমরা যে টপিকগুলো পড়বো নতুন টপিক, একদম নতুন টপিক, যারা কিন্তু আগের ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? এনসিইআরটি পড়ানো হয়েছে কালকে, এনসিটি তোমাদেরকেও কালকে আমি পড়িয়েছিলাম, তাহলে আজকে ডায়েটও কালকে পড়িয়েছিলাম। তো আজকে আমি কি পড়াবো? আজকে পড়াবো এনসিইআরটি, এনসিটি এবং ডায়েটের মধ্যে পার্থক্য কি। তোমাকে যদি জিজ্ঞাসা করে যে এনসিইআরটি এবং এনসিটিই এবং ডায়েটের মধ্যে পার্থক্য কি, তাহলে তুমি কি বলবে, সেই ক্ষেত্রে কি কি আনসার হতে পারে সেই বিষয়ে আমি তোমাদেরকে বলবো। তাহলে যদি তোমাকে জিজ্ঞাসা করে প্রথমে যে এনসিইআরটি, এনসিটি এবং ডায়েটের মধ্যে পার্থক্য, তাহলে কি বলবো দেখে নাও। তাহলে প্রথম যেটা আমাকে মনে রাখতে হবে যে এর ফুল ফর্মটা। তাহলে এনসিইআরটির ফুল ফর্ম আমরা দেখে নিব। এনসিইআরটির ফুল ফর্ম কি? এনসিইআরটির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনাল। আবার দেখো বলছি, National Council of Educational Research and Training. এই ফুল ফর্মটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তারপরে চলে আসো এনসিটি, এই যে এনসিটির ফুল ফর্মটা কি? National Council for Teacher Education, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তার সঙ্গে কি পাবো? diet. ডায়েটের ফুল ফর্ম কি হবে? District institute of education. তাহলে যে আমরা পেলাম এনসিইআরটি, এনসিটি এবং diet, এর ফুল ফর্মগুলো কিন্তু তোমাকে ভালো করে মনে রাখতে হবে, ইন্টারভিউয়ের প্রশ্ন করবেই। চলো এবার আমাদের যেটা মনে রাখতে হবে আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে কি তাদের এস্টাবলিশ ইয়ার, মানে প্রতিষ্ঠা, কবে তারা প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এনসিইআরটি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো একষট্টি সালে। উনিশশো একষট্টি সালে এনসিইআরটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর এনসিটি প্রতিষ্ঠা হয় কবে? উনিশশো পঁচানব্বই সালে। আর যেটা diet, diet প্রতিষ্ঠা হয়েছিল কবে? diet হয়েছিল উনিশশো সাতাশি সালে। তাহলে এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো একটু ভালো করে মনে রাখবে, ঠিক আছে? চলো এবার আর একটা জিনিস আমরা পড়বো, সেটা হচ্ছে কি এদের কাজ কি। তাহলে এই তিনটে জিনিস যদি আমরা মনে রাখি তাহলেই হবে। প্রথমত মনে রাখলাম কি এদের ফুল ফর্মটা মনে রাখবো, দ্বিতীয়ত মনে রাখবো এদের প্রতিষ্ঠা ইয়ারটা, আর তৃতীয় আমরা মনে রাখবো কি এদের কাজ কি কি রয়েছে। তাহলে কাজ কি কি আছে দেখো, একটা হচ্ছে কি বিদ্যালয় শিক্ষা। তাহলে এনসিইআরটির কাজ কি? বিদ্যালয় শিক্ষা, মানে স্কুল শিক্ষার কাজ। দুই, আর এনসিটির কাজ হচ্ছে টিচার এডুকেশন, টিচার এডুকেশনে কাজ করে। আর ডায়েটের কাজ কি? জেলা পর্যায়ে শিক্ষক প্রশিক্ষণ দেওয়া। এছাড়া অন্যান্য কিছু রয়েছে যেমন পাঠ্যক্রম প্রণয়ন করা, পাঠ্য বই প্রকাশ করা, শিক্ষাক্ষেত্রে গবেষণা করা, এগুলো কিন্তু কাজের মধ্যে পড়বে। এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাজের মধ্যে পড়বে। তাহলে তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে যে এনসিইআরটির কাজ কি, তাহলে কি কি বলবো? পাঠ্যক্রমকে প্রণয়ন করা, পাঠ্য বই প্রকাশ করা, শিক্ষাক্ষেত্রে গবেষণা এবং শিক্ষক প্রশিক্ষণ করানো। তাহলে এগুলো মনে রাখবো।
তারপরে বলছে এনসিটির কাজ কি? শিক্ষক শিক্ষার মানকে বজায় রাখা, মানে টিচার এডুকেশনের মানকে বজায় রাখা এবং টিচার এডুকেশনের যে ইনস্টিটিউটগুলো রয়েছে, বিএড কলেজ, ডিএলএড কলেজ, এগুলোকে অনুমোদন দেওয়া, ঠিক আছে। আর diet এর কাজ কি? জেলা স্তরে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণ এবং সহায়তা প্রদান করা। জাস্ট এই কটা আমাদের মনে রাখলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, ক্লিয়ার? দেখো এখানে সংক্ষিপ্ত আকারে আমি কাজটা লিখে দিচ্ছি, এগুলো মনে রাখতে পারো। এনসিইআরটির কাজ কি? এনসিইআরটির কাজ হচ্ছে বিদ্যালয় শিক্ষার প্রতি বিদ্যালয় শিক্ষার গবেষণা করা, পাঠ্যক্রম পাঠ্য বই উন্নয়নকারী সংস্থা হিসেবে কাজ করে। আর এনসিটির কাজ কি? এনসিটির কাজ হচ্ছে শিক্ষক শিক্ষার মানকে নির্ণয় করা বা নির্ধারণ করা বা অনুসন্ধান করা। diet এর কাজ কি? জেলা স্তরের শিক্ষকদেরকে প্রশিক্ষণ প্রদান করা। তাহলে এদের কাজগুলো, এদের যে এস্টাবলিশ ইয়ার, এদের যে ফুল ফর্ম, এই তিনটে জিনিস কিন্তু ভালো করে মনে রাখো, ইন্টারভিউ কিন্তু বারবার জিজ্ঞাসা করে, ঠিক আছে, ক্লিয়ার?
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
চলো নেক্সট দেখো, এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি সিবিএসসি, এটার ফুল ফর্ম মনে রাখতে হবে। বেসিক্যালি তোমাকে ফুল ফর্মটা জিজ্ঞেস করবে, সিবিএসসির ফুল ফর্ম কি? তাহলে সিবিএসসির ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল বোর্ড, দেখে নাও ভালো করে, Central Board of Secondary Education. এই ফুল ফর্মটা ভালো করে মনে রাখবে যে সিবিএসসি কি? সিবিএসসি হচ্ছে Central Board of Secondary Education, আর ভারতের একটি জাতীয় স্তরের শিক্ষা বোর্ড। এটা একটা শিক্ষা বোর্ড রয়েছে, ন্যাশনাল লেভেলের শিক্ষা বোর্ড। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাধ্যমিক শিক্ষা বোর্ড রয়েছে, ঠিক তেমনি আমাদের সেন্ট্রাল লেভেলে এটা একটা বোর্ড রয়েছে যেটা হচ্ছে সিবিএসই, যেটাকে ফুল ফর্ম বলা হয় Central Board of Secondary Education. এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালে প্রথমে আজমিরে অনুষ্ঠিত হয়েছিল, পরবর্তী টাইমে উনিশশো বাষট্টি সালে ভারত সরকার এটিকে আবার পুনরায় গঠন করেন, ঠিক আছে। তাহলে এটার ফুল ফর্ম এবং কবে হয়েছিল সেটা মনে রেখো। এবার এটা গঠনের উদ্দেশ্য কি ছিল, একটা বা দুটো আমরা কিন্তু মনে রাখবো। প্রথম কি মনে রাখবো? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষার মানকে বজায় রাখা। এই যে আমাদের যে পশ্চিমবঙ্গে যে মাধ্যমিক পরীক্ষা হয় বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, সেগুলোকে কে কন্ট্রোল করে? অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড কন্ট্রোল করে। ঠিক তেমনি সেন্ট্রাল লেভেলে বা জাতীয় লেভেলে যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় সেগুলোকে আয়োজন করে কে? সেটা হচ্ছে সিবিএসসি, ঠিক আছে। এবং শিক্ষার্থীদের জন্য আধুনিক যুগ উপযোগী পাঠ্যক্রমকে তৈরি করে এবং বিদ্যালয় বিদ্যালয়গুলির মানসম্মত শিক্ষা মানে অর্জনে সহায়তা প্রদান করে। তাহলে বেসিক্যালি যদি একটা অন্তত মনে রাখো তাহলে কি হবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার মানকে বজায় রাখা এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা মানে পরীক্ষার আয়োজন করা, এই দুটো জিনিস মনে রেখো, তাহলে কিন্তু এখান থেকে হয়ে যাবে তোমাদের। আর বেশি কিছু এখান থেকে আর কিচ্ছু মনে রাখার দরকার নেই। এই যে বললাম তোমাদের সিলেবাস তৈরি করা, যেটা বললাম পরীক্ষার আয়োজন করা, এগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখবে, তাহলেই হয়ে যাবে, আর দরকার নেই এখান থেকে। চলো নেক্সট চলে আসি আমরা কেভিএস। কেভিএস নিয়ে আমরা আমরা পড়বো। কেভিএসটা কি? কেভিএস এর ফুল ফর্ম ইন্টারভিউ জিজ্ঞাসা করে যে কেভিএস এর ফুল ফর্ম হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন, ঠিক আছে? তাহলে পরীক্ষা সরি ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে তোমাদের কেভিএস এর ফুল ফর্ম কি, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন। এটি একটি ভারত সরকারের একটি স্বশাসিত সংস্থা, যেটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে ডিসেম্বর মাসে। তাহলে ডিসেম্বর মাসে উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছিল। এর উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী রয়েছে তাদের সন্তানের জন্য মানসম্মত শিক্ষাকে সুনিশ্চিত করা। তাহলে মনে রাখবে যে কেভিএস বিদ্যালয়গুলির প্রধান উদ্দেশ্য কি ছিল? কেভিএস বিদ্যালয়গুলির প্রধান উদ্দেশ্য ছিল যারা কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী রয়েছে তাদের সন্তানদের মানসম্মত শিক্ষাকে প্রদান করা। প্রথম কথা। যদি একটা জিজ্ঞাসা করে তাহলে একটাই বলবে, বেসিক্যালি একটাই জিজ্ঞাসা করে, কারণ এত সময় নেই তোমাদের অনেক কিছু জানার, ঠিক আছে? তাও একটা দেখে নাও। বলছে চাকরির স্থল পরিবর্তনের সময় শিক্ষার্থীদের পড়াশোনায় যাতে সমস্যা না হয় তার জন্য সারা দেশে অভিন্ন শিক্ষা ব্যবস্থা চালু করা। মানে ব্যাপারটা বোঝো, ধরো তুমি রেলওয়েতে জব করো, আজকে তোমার কলকাতায় চাকরি আছে, তোমার বাচ্চাকে তুমি কলকাতায় পড়াচ্ছ, কাল দেখা গেল তোমার ট্রান্সফার হয়ে গেল মুম্বাই, তখন তুমি বাচ্চাকে মুম্বাই ভর্তি করবে, তাহলে কলকাতার সিলেবাস আলাদা হয়ে গেল, মুম্বাইয়ের সিলেবাস আলাদা হয়ে যাবে, হিসাব অনুযায়ী তাই তো। তাহলে পড়াশোনায় শিক্ষার্থীদের তো একটা প্রভাব পড়বে, খারাপ দিক পড়বে। যাতে শিক্ষার্থীদের ওপরে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে সেই জন্য কেন্দ্রীয় সরকারি যারা কর্মচারী রয়েছেন তাদের বাচ্চাদেরকে সুশিক্ষা প্রদান করার জন্য এই কেভিএস বিদ্যালয়কে প্রতিষ্ঠা করা হয়েছিল, এটা কিন্তু মনে রেখো। তারপর নেক্সট দেখো আমরা এসসিইআরটি। এসসিইআরটিটা কি বলছি? এসসিইআরটি হলো State Council of Educational Research and Training. খুব ভালো করে মনে রাখবে, যেমন আমরা এনসিইআরটি পড়লাম ঠিক তেমনি আমরা এসসিইআরটিটাকে পড়বো। তাহলে এসসিইআরটির ফুল ফর্ম কি? State Council of Educational Research and Training. এটা প্রত্যেকটি জেলাতে, আমাদের যে প্রত্যেকটি রাজ্য রয়েছে প্রত্যেকটি রাজ্যতে একটি করে এসসিইআরটি রয়েছে। যেমন দেখো আমাদের প্রত্যেকটা রাজ্যে কি রয়েছে, একটা করে হাইকোর্ট রয়েছে এবং সুপ্রিম কোর্ট রয়েছে। ঠিক তেমনি এনসিইআরটি হচ্ছে সুপ্রিম কোর্ট। এনসিইআরটি কি? এনসিইআরটি হলো সুপ্রিম কোর্ট আর এসসিইআরটি হচ্ছে হাইকোর্ট। একই রকম জিনিসটা, মানে প্রত্যেকটা স্টেটে একটা করে এসসিইআরটি রয়েছে।
এনসিইআরটির যা কাজ এসসিইআরটিরও সেম কিন্তু কাজ। এসসিইআরটি প্রথম তৈরি হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, তৈরি হয়েছিল কবে? উনিশশো আশি সালে একুশে মে। এটা মনে রাখবে। পশ্চিমবঙ্গে এসসিইআরটি কবে হয়েছিল? পশ্চিমবঙ্গে এসসিইআরটি হয়েছিল উনিশশো আশি সালে একুশে মে। এই কথাটা ভালো করে মনে রেখো। চলো নেক্সট দেখো, এবার এসসিইআরটির কাজ কি? এই যে আমরা এনসিইআরটি যেটা কাজ পেলাম, এসসিইআরটির কাজও সেম। এটা প্রি সার্ভিস বা ইন সার্ভিস টিচারদেরকে প্রশিক্ষণ প্রদান করা, এটা ইম্পর্টেন্ট। পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তককে তৈরি করা, শিক্ষাতে গবেষণা করা, এগুলো হচ্ছে এসসিইআরটির এক একটা কাজ। এর আগের দিন আমরা diet সম্পর্কে পড়েছি, তাই diet নিয়ে আলোচনা করছি না, diet নিয়ে পড়ানো হয়ে গেছে এর আগের ক্লাসে, তাই diet এর ক্লাসটা অবশ্যই দেখে নিবে, ঠিক আছে? চলো নেক্সট দেখে নাও। এই অ্যাব্রিভিয়েশনগুলো আগে আগের দিন পড়িয়েছি তোমাদের, এগুলো কিন্তু মনে রাখবে। তাহলে এবার যে ইম্পর্টেন্ট টপিকটা পড়বো সেটা হচ্ছে কি, রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়। খুবই ইম্পর্টেন্ট একটা অ্যাক্ট, এটা তোমাদের ইন্টারভিউ জিজ্ঞেস করে। কি বলছে? রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়, পূর্ণ নামটা কি? Right of children to free and compulsory education. খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইন্টারভিউয়ের জন্য। বারবার করে বলছি, ভালো করে মনে রাখবে যে right to education act full form কি, মানে কি বলছে? আরটিই অ্যাক্টের ফুল ফর্ম হচ্ছে right of children to free and compulsory education. এর উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল প্রত্যেকটি শিশুকে বিনামূল্যে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাকে সুনিশ্চিত করা। মানে আরটিইর কাজ কি? আরটিইর কাজ হচ্ছে প্রত্যেকটা শিশুকে বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা, মানে কি ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত। এটা ভারতীয় সংবিধানের ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট, খুব ভালো করে মনে রাখবে, ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে আর্টিকেল একুশের এ, আর্টিকেল একুশের এ বারোই ডিসেম্বর দু হাজার দুই সালে অ্যাড করা হয়েছিল। তাহলে আরটিই অ্যাক্ট সম্পর্কে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? সেটা হবে আর্টিকেল একুশের এ বারোই ডিসেম্বর দু হাজার দুই সালে ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট, এটা কিন্তু মনে রেখো। আর এই আরটিই অ্যাক্ট কবে হয়েছিল? আরটিই অ্যাক্ট হয়েছিল ছাব্বিশে আগস্ট দু হাজার নয় সালে এটা হয়েছিল। আর এটা অ্যাপ্লাই কবে করা হয়েছিল? ফার্স্ট এপ্রিল দু হাজার দশ সালে। ফার্স্ট এপ্রিল দু হাজার দশ সালে অ্যাপ্লাই করা হয়েছিল। যখন এটা অ্যাপ্লাই করা হয় তখন কিন্তু জম্মু কাশ্মীরে অ্যাপ্লাই করা হয়নি, এখন সেটা জম্মু কাশ্মীরে অ্যাপ্লিকেবল, এটা মনে রেখো। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে আরটিইর মূল বিষয়গুলি কি কি হবে? বলছে দেখো যে বয়স অনুযায়ী বাধ্যতামূলক শিক্ষা দেওয়া, মানে ছয় থেকে চোদ্দ বছর বয়সী যারা শিশু রয়েছে প্রত্যেকটা শিশুকে কিন্তু বাধ্যতামূলক শিক্ষা দিতে হবে। আর যারা হচ্ছে স্পেশাল চাইল্ড, মানে C W S N, children with special needs, মানে যারা একটু ধরো ব্যতিক্রমী শিশু, তাদেরকে তাদের ক্ষেত্রে ছয় থেকে আঠারো বছর। তাহলে নর্মাল যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বাধ্যতামূলক শিক্ষা কত বছর? ছয় থেকে চোদ্দ, মানে ক্লাস মানে এইট পর্যন্ত, ঠিক আছে, মাথা রাখবে, মানে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত। আর যারা ধরো অ্যাবনর্মাল স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে আঠারো বছর পর্যন্ত, ক্লাস এইট।
চলো নেক্সট দেখো, ড্রপ আউট রোধ করা। তাহলে ড্রপ আউটকে বন্ধ করা, স্কুল ছুটকে রোধ করা, এটা মাথায় রাখতে হবে। তারপরে কি বলছে দেখো, এই জিনিসটা ভালো করে মনে রাখবে, এই জিনিসটা। তারপরে অ্যাডমিশন টেস্ট ছাড়া ভর্তি, দেখো এখন কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয়ে কোনো রকম অ্যাডমিশন টেস্ট হয় না, এখন কিন্তু কোনো রকম অ্যাডমিশন টেস্ট হয় না, এটা কিন্তু মনে রাখবে। তারপর নেক্সট দেখো, এটা প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় হবে এক কিলোমিটারের মধ্যে, মানে এক কিলোমিটারের মধ্যে অবশ্যই একটা করে প্রাথমিক বিদ্যালয় থাকবে এবং তিন কিলোমিটারের মধ্যে একটি উচ্চ প্রাথমিক বিদ্যালয় থাকবে এবং প্রতিটা স্কুলে প্রধান শিক্ষকের জন্য অফিস কক্ষ থাকতে হবে, এটা বলা হয়েছিল। আর কি বলা হয়েছিল, স্কুলে লাইব্রেরি থাকবে, তারপর রান্নাঘর থাকবে, পুরুষ ও মহিলার আলাদা আলাদা শৌচাগার থাকবে এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কার্যদিবস কতদিন হবে, দুশো দিন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কার্যদিবস হবে দুশো দিন এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের কার্যদিবস হবে মিনিমাম দুশো কুড়ি দিন। তাহলে এই জিনিসগুলো ভালো করে একটু মনে রেখো, এগুলো থেকে ইন্টারভিউ প্রশ্ন জিজ্ঞাসা করে।
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।
চলো এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি mid day meal. তাহলে mid day meal scheme নিয়ে পড়ে নিব, দেখে নিই। mid day meal যেটাকে বলা হয় কি এমডিএম, অনেক সময় তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করবে এমডিএম এর ফুল ফর্ম, এই এমডিএম এর ফুল ফর্ম ইন্টারভিউ কিন্তু জিজ্ঞেস করে, এমডিএম এর ফুল ফর্ম কি, তখন তোমাকে বলতে হবে mid day meal, mid day meal, ঠিক আছে, মনে থাকবে। যেটার অন্য নাম রয়েছে যেটাকে বলা হয় পিএম পোষণ শক্তি মিশন। তাহলে mid day meal এর একটা অন্য নাম কি রয়েছে, mid day meal এর অন্য নাম রয়েছে পিএম পোষণ শক্তি মিশন, এটা মনে রাখবে। দেখো কি বলা হয়েছে, পনেরোই আগস্ট, সালটা মনে রাখো পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই সাল ভারতের প্রধানমন্ত্রী পি ভি নরসিংহ রাও এর নেতৃত্বে এই mid day meal scheme launch করা হয়েছিল, যার প্রাথমিক নাম কি ছিল, mid day meal এর প্রাথমিক নাম ছিল এনপিএনএসপি। নাম দেখো এনপিএনএসপিই, এটার ফুল ফর্ম কি, এটার ফুল ফর্ম হচ্ছে কি National Programme of Nutritional Support to Primary Education, মনে থাকবে। N for national, P for programme, N for nutritional, S for support, P for primary, E for education. তাহলে পরীক্ষায় ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে তোমাদেরকে mid day meal এর প্রাথমিক নাম কি ছিল, যখন mid day meal launch করা হয় তখন mid day meal এর নাম কি ছিল, পি মানে National Programme of Nutritional Support to Primary Education, মনে থাকে যেন।
এটার নাম পরিবর্তন কবে হয়েছিল? নাম পরিবর্তন হয়েছিল দু হাজার সাত সালে। তাহলে mid day meal এর নাম পরিবর্তন কবে হয়? mid day meal এর নাম পরিবর্তন হয়েছিল দু হাজার সাত সালে mid day meal এর নাম পরিবর্তন হয়েছিল। তারপর দেখো দু হাজার একুশ দু হাজার একুশ সালে এই mid day meal এর নাম কি রাখা হলো? পিএম পোষণ শক্তি মিশন। এটা মনে রাখো যে দু হাজার একুশ সালে এই mid day meal এর নাম কি হলো? পিএম পোষণ শক্তি মিশন। আর এই mid day meal এর সরকারের অনুদান কি? এই mid day meal এর সরকারের অনুদান হচ্ছে সিক্সটি পার্সেন্ট দেবে কেন্দ্র সরকার আর ফোরটি পার্সেন্ট দেবে রাজ্যের সরকার। অনেক অনেক কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে যেখানে নাইনটি পার্সেন্ট দেবে কেন্দ্র সরকার। তাহলে এই যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো একটু ভালো করে মনে রাখতে হবে। তাই এই mid day meal এর উদ্দেশ্য বা লক্ষ্য কি ছিল? এই mid day meal এর উদ্দেশ্য ছিল স্কুলে ভর্তির সংখ্যা বৃদ্ধি করা, এছাড়াও ড্রপ আউটকে হ্রাস করা। দুই নাম্বার বলছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শিশুদের পুষ্টিকর খাবার প্রদান করা, মানে যে সমস্ত শিশুরা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদেরকে পুষ্টিকর খাবার প্রদান করা। তিন নাম্বার বলছে লিঙ্গভিত্তিক পুষ্টির ব্যবধান হ্রাস করা। চার নাম্বার বলছে শিক্ষার্থীদের মধ্যে সামাজিক বৈষম্য এবং সামাজিক মানে সমন্বয় তৈরি করা। তাহলে এইগুলো যে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো আমি বললাম সেগুলো মনে রেখো, যে পরীক্ষা ইন্টারভিউ জিজ্ঞেস করবে যে প্রাথমিক বিদ্যালয়ে mid day meal কেন দেওয়া হয় বা প্রাথমিক স্কুলে বা mid day meal এর গুরুত্ব কি বলে আপনি মনে করেন, তাহলে এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে? চলো এবার যেটা পড়বো আমরা যে প্রাথমিক বিদ্যালয়ে মাথা পিছু এখন বর্তমানে mid day meal এর কত টাকা দেওয়া হয়? তাহলে মাথা পিছু এখন দেওয়া হয় ছ টাকা আটাত্তর পয়সা। তাহলে প্রতি স্টুডেন্টে মাথা পিছু দেওয়া হয় ছ টাকা আটাত্তর পয়সা, আর উচ্চ প্রাথমিকে দেওয়া হয় কত টাকা? দশ টাকা সতেরো পয়সা। এটা মনে রেখো। এবার কি কি দেওয়া হয় দেখো, তাহলে ক্যালোরি দেওয়া হচ্ছে চারশো পঞ্চাশ ক্যালোরি, আর উচ্চ প্রাথমিক দেওয়া হয় সাতশো ক্যালোরি। প্রোটিন দেওয়া হয় বারো গ্রাম, উচ্চ প্রাথমিকে কুড়ি গ্রাম, চাল বা গম দেওয়া হয় একশো গ্রাম, দেড়শো গ্রাম, ডাল দেওয়া হয় কুড়ি গ্রাম। এগুলো কিন্তু একটু ভালো করে মনে রেখো, তাহলেই হবে। দেখো এগুলো যেগুলো পড়লাম একটু আরেকবার আমরা রিভিশন করে নিই। mid day meal শুরু হয়েছিল পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই সালে। দু হাজার এক সালে রান্না করা খাবার পরিবেশন শুরু হয়েছিল। দু হাজার দুই সালে সুপ্রিম কোর্টের আদেশে অনুযায়ী সমস্ত সরকার ও সরকারি সহায়তা প্রাপ্ত বিদ্যালয়ে এটা বাস্তবায়ন করা হয়। ভারতের প্রথম রাজ্য হচ্ছে তামিলনাড়ু, যেখানে mid day meal চালু হয়েছিল। mid day meal এর জনক কাকে বলা হয়? যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে তাহলে বলবে কি কে কামরাজ। mid day meal এর জনক বলা হয় কাকে? কে কামরাজ, এটা মনে রেখো। তাহলে mid day meal এর বর্তমান নাম কি? mid day meal এর বর্তমান নাম হচ্ছে পিএম পোষণ, যেটার ফুল ফর্ম হচ্ছে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ, ঠিক আছে, মনে থাকবে। তারপর দেখো নাম পরিবর্তন হয়েছিল কবে? দু হাজার একুশ সালে। কেন্দ্র দেয় সিক্সটি পার্সেন্ট, রাজ্য দেয় ফোরটি পার্সেন্ট।
এই mid day meal প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? mid day meal প্রকল্পের উদ্দেশ্য ছিল ভারতের শিশুদের মধ্যে অপুষ্টি দূর করা, স্কুল ছুটকে কমানো, স্কুলের উপস্থিতিকে বৃদ্ধি করা, স্কুলমুখী করে তোলা এবং দুপুরে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে শিশুদের পেট ভরে খাবার খাওয়ার সুযোগ করে দেওয়া। তাহলে এই এই পয়েন্টগুলো একটু ভালো করে মনে রাখবে, তাহলেই হবে। তোমাকে ইন্টারভিউ একটা প্রশ্ন করতে পারে যে আপনি mid day meal এর কয়েকটা ভালো দিক বলুন এবং কিছুটা খারাপ দিক বলুন। ইন্টারভিউ জিজ্ঞেস করে যে আপনি mid day meal প্রকল্পের কিছু ভালো দিক এবং কয়েকটা খারাপ দিক বলুন। তখন তোমাকে কি বলতে হবে যে mid day meal এর ভালো দিক হলো কি, শিশুদের পুষ্টি বৃদ্ধি ও স্বাস্থ্যবান করা, স্কুলে উপস্থিতি বৃদ্ধি করা, দুপুরবেলায় পেট ভরে খাবার খাওয়ার সুযোগ প্রদান করা, সুস্থ শিশুরা শিক্ষায় আরো পারদর্শী হয়, সুবিধা বঞ্চিত ও গরিব শিশুদের স্কুলে আসতে উৎসাহিত করে। তাহলে এই পয়েন্ট থেকে দুই একটা বললেই হয়ে যাবে। এবার কিছু আমরা সীমিত যেটা নেগেটিভ দিক সেটা মনে রাখবো। যে নেগেটিভ দিক কি, যে আর্থিক বরাদ্দ সীমিত। বলছে প্রাথমিক স্তর যে প্রতিটা শিশুর জন্য কত টাকা দেওয়া হয়, ছ টাকা আটাত্তর পয়সা, উচ্চ প্রাথমিকে দেওয়া হয় দশ টাকা সতেরো পয়সা, যা বর্তমান বাজার মূল্য তুলনায় অনেকটা কম। এটা একটা নেগেটিভ দিক, মানে বাচ্চাদের যতটা খাওয়ার প্রয়োজন ততটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয় না, এই দিকটা একটু নেগেটিভ পয়েন্ট। দুই নম্বর হচ্ছে শিক্ষা প্রক্রিয়ায় সাময়িক বাধা সৃষ্টি করে। কখনো কখনো শিক্ষার্থীরা শুধু খাওয়া দাওয়া নিয়ে মনোযোগী হয়, তারা পড়াশোনায় মনোযোগী হয় না। তাহলে এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখবে। চলো নেক্সট দেখো, এবার কিছু বিশেষ পদক্ষেপ সম্পর্কে তোমাকে জানতে হবে। বিশেষ পদক্ষেপ কি? ধরো বলছে যদি কোনো ছাত্র mid day meal না খায় সেক্ষেত্রে আপনি শিক্ষক হিসেবে কি করবেন? প্রথম প্রশ্ন তোমাকে প্রশ্ন করলো যে ধরুন আপনার বিদ্যালয়ে কোনো একটা শিক্ষার্থী প্রতিনিয়ত mid day meal খাচ্ছে না, তো আপনি একজন শিক্ষক হিসেবে কি করবেন? তাহলে কি করবে? বলছে ছাত্রের সঙ্গে আমি আলোচনা করব এবং তার কারণটা জানবো সে কেন mid day meal খেতে চাইছে না। অভিভাবকের সঙ্গে আলোচনা করে বোঝানো যে খাবার পুষ্টিকর, হাইজিন বজায় রেখে পরিবেশন করা হয়। তারপর যদি না খায় প্রধান শিক্ষকের সঙ্গে বিষয়টিকে আলোচনা করব। দুই নম্বর প্রশ্ন এটা করতে পারে, ধরুন কোনো একটা দিন রাঁধুনিরা আসেনি mid day meal রান্না করতে, সেক্ষেত্রে আপনি কি করবেন? বলছে উপস্থিত শিক্ষক বা শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে মিলিতভাবে রান্না করার চেষ্টা করব। প্রয়োজনে তিনজন শিক্ষক রান্নার দায়িত্ব নেব এবং বাকিরা পড়াশোনা কাজকর্ম চালিয়ে যাব। বিকল্প হিসাবে দোকান থেকে কিছু শুকনো খাবার নিয়ে এসে দেবো। ঠিক আছে, যদি ধরো রান্না করার কোনো পরিস্থিতি নেই সেক্ষেত্রে কি করতে হবে, কোনো দোকান থেকে শুকনো খাবার নিয়ে এসে বাচ্চাদেরকে দিতে হবে। ঠিক আছে, তারপর নেক্সট কোশ্চেন, যদি রান্না করা খাবারে অবাঞ্ছিত বস্তু পড়ে তাহলে আপনি কি করবেন? এটা জিজ্ঞেস করে অনেক সময়। তাহলে কি করবেন? প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে সেই খাবার ফেলে দেওয়ার ব্যবস্থা করব এবং সময় থাকলে পুনরায় রান্না করব এবং না হলে খাবার যতটা রয়েছে সেগুলোকে সঠিকভাবে পরিবেশন করার চেষ্টা করব। আর যদি কোনো প্রকার খাবার না থাকে সেক্ষেত্রে আমি কি করব, দোকান থেকে কোনো শুকনো খাবার নিয়ে এসে বাচ্চাদেরকে দেব। ঠিক আছে, তাহলে এগুলো মনে রাখবে। এবার আমরা নেক্সট আলোচনা করব কি, এনসিএফ।
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।